আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ENO দিয়ে কিভাবে জিলাপি তৈরি করতে হয় আর আমি কিভাবে বানাবো। আমি কিন্তু আগে জানতাম না, তো একজনের ভিডিও দেখে আমি তৈরি করছি। জানি না কতটুকু কি হবে। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার সঙ্গেই থাকবেন। তো জিলাপি বানানোর জন্য প্রথমে আমি 1 কাপ আটা নিয়ে নিচ্ছি, তবে আপনারা আটার বদলে ময়দাটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তারপরে 1 স্পুন লবণ দিয়ে দিলাম। আর নিয়ে নিব ENO, আমি 1 চামচের মতো দিচ্ছি। আর অল্প ENO আছে, যে যতটুকু আছে সবটা দিয়ে দিলেও কিন্তু হতো, কিন্তু আমি সবটা দিলাম না। আমি মেপে 1 চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে কোনো উপকরণ যাতে এক জায়গায় দলা পেকে না থাকে তার জন্য। তারপর অল্প অল্প পানি দিয়ে আমি আটাটাকে মেখে নিব। আর একবারেই কিন্তু পানি দিতে যাবেন না, 1 কাপ আটার জন্য কিন্তু 1 কাপ পানি লাগে না, বরং আরও কম লাগে। তো দেখতে পাবেন যে আমি অল্প অল্প পানি দিয়ে আমি আটাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর হলো সব পানি কিন্তু আমার লাগেনি। তো আপনারা কিন্তু অল্প অল্প পানি দিয়ে তারপরেই কিন্তু আটাটাকে মেশাবেন। দেখুন আমার কিন্তু সব পানি লাগেনি। যত ভালো যতক্ষণ পর্যন্ত আপনারা জিলাপির এই আটা বা ময়দাটাকে ফেটিয়ে নিতে পারবেন ঠিক ততটা কিন্তু ভালো হবে জিলাপিগুলো। তো দেখুন আমি প্রায় 10 মিনিট মতো খুব ভালো করে আমি এটাকে ফেটিয়ে নিয়েছি। তারপর একটা সুজির প্যাকেট নিয়েছি আর জিলাপির বেটারটা সুজির প্যাকেটের মধ্যে ঢেলে দিচ্ছি। আর অবশ্যই এরকম ধরনের প্যাকেট ব্যবহার করার চেষ্টা করবেন, অথবা পলিথিন, মোটা টাইপের যে পলিথিন আছে সেগুলো। আপনারা যদি এরকম পলিথিন বা প্যাকেটে না নেন তাহলে কিন্তু বেটার নষ্ট হবে। বোতলে যদি ঢালেন তাহলে কিন্তু বোতলে অনেকটাই লেগে যাবে, মানে লেগে থেকে যাবে, ওটা কিন্তু অনেকটাই নষ্ট হবে জিলাপির বেটারটা। তার জন্যই কিন্তু এরকম মোটা টাইপের ব্যাগ বা পলিথিন কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি প্যাকেটে সম্পূর্ণটা ভরে নিয়েছি। আর হলো চুলায় চলে এসেছি, যে পাতিল চুলার উপর বসিয়ে তারপরে চিনি দিয়ে দিলাম 1/3 কাপ, আর তারই সাথে 1.5 কাপ পানি দিয়ে দিব। আর হলো দুটো এলাচ দিয়ে তারপর খুব সুন্দর একটা শিরা তৈরি করব অনবরত জাল দিয়ে দিয়ে। অনবরত জাল দেওয়ার পর নেড়ে চেড়ে নিয়েছি। তারপর দেখুন চিনির শিরাটা খুব ভালো মতো আমার তৈরি করা হয়ে গেছে। চামচে এরকম নিয়ে আঙ্গুল দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু দেখবেন যে চিনির রসটা কোথাও লেগে যাচ্ছে না, মানে এক জায়গাতেই আছে। তখন বুঝতে হবে যে চিনির শিরাটা কিন্তু হয়ে গেছে। তারপর আমি চিনির শিরাটা নামিয়ে আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। আর অল্প একটু দিয়ে দেখছি আসলে তেলটা কতটুকু গরম হয়েছে। অবশ্যই তেলটাকে একটু চেক করে নেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি একে একে জিলাপির শেপে কিন্তু দিয়ে দিচ্ছি। দেখুন যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে যাবেন প্লিজ। আর আমি কিন্তু এর আগেও অনেকবার ট্রাই করেছি, কিন্তু আমি আসলে জিলাপির যে পেঁয়াজটা এটা কিন্তু আসল একটা ব্যাপার।
তো আমি কিন্তু অতটা পারতাম না, তবে এই প্রথম পারফেক্ট জিলাপি কিন্তু তৈরি করছি। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আসলে ENO দিয়ে যে এত সুন্দর মুচমুচে একদম মানে কি বলবো, এত সুন্দর জিলাপি তৈরি করা যায়, আসলে না যদি আপনারা বাড়িতে ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝবেন না। তো যাই হোক, আমি একে একে জিলাপিগুলো সব কিছু কিন্তু ভেজে নিলাম। আর এরকম একটু গোল্ডেন কালার হয়ে গেলে কিন্তু নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে। তো আমি সব জিলাপিগুলো নামিয়ে নিব আর তারপর বাকিটাও কিন্তু দিয়ে দিব। বাকি একে একে সব জিলাপিগুলো দিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আসলে ঠিক কেমন হয়েছে আমার জিলাপি। আসলে আমি খুব ভাবতেই পারিনি যে এক কাপ আটা দিয়ে এতগুলো জিলাপি তৈরি করতে পারবো আমি। এদিক থেকে তো চিনি শিরাটাও একদম ঠান্ডা হয়ে গেছে। তো আমি জিলাপিগুলো একদম গরম অবস্থায় দিচ্ছি আর চিনি শিরাটা ঠান্ডা হয়ে গেছে আমার, আপনারা একটু গরম করে নেবেন। আর যতটুকু চিনি শিরা আমি তৈরি করেছি আসলে এতটুকু মানে শিরাতে হয়নি, এই জন্য পরে গিয়ে আমি আবারও অফ ক্যামেরায় আবারও চিনির শিরা তৈরি করে তারপর সব জিলাপিগুলোকে আমি শিরার মধ্যে চুবিয়ে নিয়েছি। আর আপনারা যদি পারেন তাহলে অবশ্যই গরম শিরার মধ্যে জিলাপিগুলোকে ভিজিয়ে রাখবেন 10-15 মিনিট, তাতেই দেখবেন যে জিলাপির ভিতরেও কিন্তু অনেকটাই রসালো ভাব, মানে রসটা ঢুকে যাবে, চিনির যে শিরা সেটা ঢুকে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে। আর খুবই মুচমুচে হয়েছে। আর আমি খুব একটা মিষ্টি দেব না, এই জন্য 5-6 মিনিট চিনি শিরার মধ্যে ভিজিয়ে রেখেই আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। আর কতটা ক্রিস্পি হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। মূলত আজকের রেসিপি এতটুকুই, অবশ্যই ট্রাই করবেন। আর বাইরে থেকে বাসি তেল দিয়ে জিলাপি ভেজে না খেয়ে বাড়িতে ফ্রেশ তেল দিয়ে ভেজে খেলে কিন্তু পেট মন ভালো থাকবে, মানে পেটটা ভালো থাকবে এই আর কি। তো পেট বাইরের খাবার না খেয়ে আপনারা কিন্তু ঘরে যা তৈরি করেন, মানে যা তৈরি করতে পারবেন তা সেটা দিয়েই কিন্তু সুন্দরভাবে চলে যায়। তো যাই হোক, মূলত এতটুকুই ছিল আমার আজকের রেসিপি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।